আসামবাসীর প্রাণের স্পন্দন জুবিন গার্গের ন্যায় বিচারের দাবিতে বাক্সায় উত্তপ্ত পরিস্থিতি। শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মাকে নিয়ে যাওয়া বাহনে পাথর নিক্ষেপের ঘটনা বাক্সায়। বাক্সা জেলা কারাগারের সম্মুখে উত্তপ্ত পরিস্থিতি লক্ষ্য করা গেছে। জুবিনের ন্যায় বিচারের দাবি ক্রমেই জোর পাচ্ছে আসামে। হ্যাশট্যাগ JusticeForJubeen ফেসবুকে ট্রেন্ডিং। এক মিলিয়নেরও বেশি মানুষ ডিজিটাল প্রতিবাদে যুক্ত হয়েছেন। প্রতিবাদকারীদের সঙ্গে পুলিশের তীব্র বাগবিতণ্ডা বাক্সায়। শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে বিচার কার্যক্রম চলাকালীন উত্তাল প্রতিবাদ। পুলিশের গাড়িতে অগ্নিসংযোগের অভিযোগ উঠেছে বাক্সা জেলায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ। কিছু পুলিশ কর্মী, অতিরিক্ত পুলিশ সুপার এবং সাংবাদিক আহত হয়েছেন। জুবিনের রহস্যজনক মৃত্যুকাণ্ডের বড় আপডেট। শেষ হলো চোদ্দ দিনে পুলিশের জিম্মার মেয়াদ। আজ আদালতে পাঁচ অভিযুক্তকে হাজির করা হয়েছে। আদালত বাক্সা জেলা কারাগারে চোদ্দ দিনের ন্যায়িক জিম্মায় প্রেরণ করেছে পাঁচ অভিযুক্তকে। হাতে হাত কড়া লাগিয়ে আদালতে তোলা হয় পাঁচ অভিযুক্তকে। জয় জুবিন দা স্লোগানে কেঁপে উঠেছে বাক্সার রাজপথ। উত্তেজনার পর ইতিমধ্যে কয়েকজন জুবিনের অনুরাগী আটক করা হয়েছে। ক্রমে চাপ বাড়ছে সরকারের। জুবিন ইস্যুতে যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে পড়তে পারে রাজ্যের হিমন্ত সরকার। আসামে প্রয়াত সুরের সন্তান জুবিনের দেহ সিঙ্গাপুর থেকে ফেরানো, শ্রদ্ধা জ্ঞাপন এবং মহাসমারোহের শেষকৃত্য কোনো কিছুতেই কৈফিয়ত রাখেনি সরকার। কিন্তু এরপরেও ক্রমে ধুঁকছে সরকার। জয় জুবিন দা স্লোগানে আজ কেঁপে ওঠে বাক্সার রাজপথ। পুলিশের পদযাত্রায় বাধা দিলে সেখানে ঘটে যায় বিপত্তির সৃষ্টি হয় তুমুল উত্তেজনার। জুবিন ইস্যুতে এখন চাপে রয়েছে সরকার। যে গতিতে বাড়ছে প্রতিবাদী ঝাঁঝ, যে কোনো সময় অপ্রত্যাশিত পরিস্থিতিতে পড়তে পারে সরকার, এমনটাই অভিমত অভিজ্ঞ মহলের। আজ আদালতে পেশ করা হয় জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় পাঁচ অভিযুক্ত, অর্থাৎ শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গার্গ এবং জুবিন গার্গের দুই ব্যক্তিগত দেহরক্ষীকে, পরেশ বৈশ্য এবং নন্দেশ্বর বরাকে। এই পাঁচজনকে আজ আদালতে তোলা হয়। তবে আজ আদালতে অভিযুক্তদের পক্ষে কোনো আইনজীবী ওকালতি করেননি এবং কেউ জামিনের আবেদনও করেননি। অন্যদিকে সিআইডিও অভিযুক্তদের পুনরায় হেফাজতে নেওয়ার আবেদন করেনি। আদালত পাঁচজনকেই চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন। নিরাপত্তার দিক বিবেচনা করে শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা এবং সন্দীপন গার্গ সহ মোট পাঁচজনকে বাক্সা জেলা কারাগারে প্রেরণ করা হয়েছে। কড়া নিরাপত্তা বাক্সা জেলা কারাগারে নিয়ে যাওয়ার সময়ে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। শত শত পুরুষ, মহিলা, জুবিনের অনুরাগীরা বাক্সা জেলা কারাগারের সম্মুখে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করেছেন। একসময় শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মাকে নিয়ে যাওয়া বাহনে পাথর নিক্ষেপ করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে পুলিশ সাময়িক লাঠিচার্জ করে। আর পুলিশ এবং স্থানীয় জনতার মধ্যে বাকবিতণ্ডায় সেখানে আহত হয়েছেন বেশ কয়েকজন পুলিশ কর্মী, পুলিশের অফিসার এবং সাংবাদিকরাও আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। সব মিলিয়ে জুবিন ইস্যুতে বর্তমানে উত্তপ্ত রয়েছে রাজ্য।